ওরে ও ভূমি মদিনার ভূমি ও মাটি মদিনার মাটি দুই দিকে তুই সিছখানে আমার নোপি চিন্তা যদি চেতি আমি সোনার আমি দিতাম গিয়ে নবী নোপি যা। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায় সালাম আমি দিতাম গিয়ে নবীজি রোজায় মদিনার দোলা বালি পাই যদি সামনে আমি মদিনার দোলা পাই যদি সামনে আমি মাথা পেলে পরে সুরমা বলে হায় বিচকানে আমার নবী চিন্দা শুয়ে রয় বিচকানে আমার নবী চিন্দা শুয়ে রয় রৌজাতে শুয়ে নবী কাঁদে চারে চার পাপে বরা কোনাই বরা তামার রওজাতে শুয়ে নবী কাঁতে চারে চার পে বারা তো নাই বারা ওম মাতামার ক্যামের দিনে নবী করবেন যে রোনাচারি ক্যামতের দিনে নবি করবেন যে রোনা চারি আল্লাহর দরবারে নবী পড়ে শেষ দে বিছকানে আমার নবী চিন্দা শুয়ে রয় বিছকানে আমার নবী চিন্দা শুয়ে রয় রঙিন রঙিন মেঘের বেলাগত চাই বয়ে যায় বেতা তোর মধ্যে আমার বড় অসহায় রঙিন রঙিন মেঘের বেলাগত চাই বয়ে যায় মঞ্জে আমার বড় অশোভে পাই যদি নবীর দেখা পাই যদি নবীর দেখা মুক্তি আমি পেয়ে যাব হাস মাঠে বিচকানে আমার নবী চিন্তা শুয়ে র বিচকানে আমার নবী চিন্তা শুয়ে রয় ও রেও ভূমি মদিনার ভূমি ও মাটি মদিনার মাটি দুই দিকে তুই সাত হিছকানে আমার শুয়ে সুয়ে আল্লাহ